আচ্ছা, আমরা একটু দেখছি স্থানীয় মানে বিস্তার করে যোগ করাটা একটু দেখছি। স্থানীয় মানে এগুলো তোমরা আগের ক্লাসে শিখেছো বা জানো। স্থানীয় মানে বিস্তার করে যোগ, স্থানীয় মানে বিস্তার করা তো তোমরা শিখেছো আগে, কীভাবে স্থানীয় মানে বিস্তার করা হয়। তুমি কত দেখছি? সাত শূন্য আট, অর্থাৎ সাতশো আট যোগ টু টু সেভেন, দুশো সাতাশ। ঠিক আছে, তাহলে সাতের স্থানীয় মান কত? সাত গুণ এক সাতশো, হ্যাঁ শূন্য দশকের স্থানে আছে, তার মানে শূন্য গুণ দশ শূন্য, আটের আট, আট গুণ এক আট, ব্র্যাকেটের মধ্যে রাখি। পরে দেখো হচ্ছে দুশো সাতাশ, দুই হচ্ছে শতকের ঘরে, তাহলে হবে কত? দুশো। তারপরের দুইটা আছে দশকের ঘরে, এটা কত হবে? হ্যাঁ দশ গুণ দুই কুড়ি, তারপরে সাত আছে এককের ঘরে, তাহলে হবে সাত গুণ এক সাত। আচ্ছা, আমরা হিসাব সবসময় ডান দিক থেকে করব, হিসাবটা ডান দিক থেকে করবো, এটা সবসময় খেয়াল রাখবে কিন্তু। আমি পাশে লিখে দিচ্ছি ডান দিকে, হিসাব ডান দিক থেকে করব, ঠিক আছে। প্রথমে হচ্ছে আট আর সাত, একটা ব্র্যাকেটের মধ্যে রাখলাম, অর্থাৎ দুটোর একক দুটো নিলাম। প্রথম সংখ্যাটা একক আট আর পরেরটা সাত আট। তারপর আমরা দশকের স্থানে যে দুটো আছে সেই দুটো নেব, শূন্য, আর এটার ক্ষেত্রে কত আছে কুড়ি, পরেরটার ক্ষেত্রে। আচ্ছা, প্রথমটার ক্ষেত্রে আছে, এবার শতকের ঘরটা নেব, প্রথমটার ক্ষেত্রে আছে সাতশো আর পরেরটার ক্ষেত্রে আছে দুইশো। হ্যাঁ, সাতশো যোগ দুইশো রাখলাম, ঠিক আছে।
এবার দিক সেই ডান দিক থেকে হিসাবটা শুরু করবো আমরা, আগেই বলেছি আট আর সাত কথা, এগুলো মনে মনে করবে সবসময়, মনে মনে হিসাব করার চেষ্টা করো। আট আর সাত পনেরো, পনেরোকে আমরা কীভাবে ভাঙতে পারি? দশ আর পাঁচ, ঠিক আছে, অর্থাৎ দশক একটা দশ আছে আর পাঁচ আছে। লেখকের ঘরে পাঁচ লিখলাম, আর দশকের যে পরের দেখো ব্র্যাকেট, ওর মধ্যে আমরা দশটাকে নিয়ে নিলাম, দশ শূন্য কুড়ি। এগুলো মুখে মুখে হিসাব করার চেষ্টা করবে সবসময়, খুব তাড়াতাড়ি হিসাব হবে, এটা ছোটবেলা থেকেই শিখতে হয়। মনে মনে মুখে মুখে হিসাব করবে। সাতশো দুশো, হ্যাঁ সাতশো আর দুইশো, ঠিক আছে। তারপর আবার ডান দিকে চলে যাই, পাঁচ, এখানে দশ কুড়ি শূন্য আছে, যোগ করলে মনে মনে করা যায় তিরিশ হয়ে যাচ্ছে, সাতশো দুশো কত হচ্ছে নয়শো। মুখে মুখে হিসাব করবে, এগুলো সুবিধা হবে করতে। এবার আমরা জানি কীভাবে স্থানীয় মানগুলো বিস্তার করে যোগ করতে হয়, নয়শো পঁয়ত্রিশ করে দিলাম আমরা। এই জায়গাটা ভালো করে খেয়াল করে রাখো, আমি আলাদা হলুদ রঙের কালার দিয়ে আমি বুঝিয়ে দিচ্ছি পুরো জিনিসটাকে আরেকবার, যে দশটা কোথা থেকে আসলো। ওই যে পনেরোটাকে ভাঙলাম, আট সাত পনেরো হয়েছিল, সেটাকে ভেঙে আমরা দশ পাঁচ ভেঙে লিখেছি আমরা। হিসাবটা ডান দিক দিয়ে করবো, একটু খেয়াল রাখবে এটাকে, ঠিক আছে? পয়েন্টগুলো খেয়াল রেখো কিন্তু। সেই দশ আর কুড়ি ওটা যোগ করে আমরা তিরিশ লিখেছি, সেটা দেখানো হচ্ছে আবার। এইবার আমি আর একটা দেখি, স্থানীয় মানে বিস্তার করে বিয়োগ করাটা আমরা দেখব। স্থানীয় মানে বিস্তার করে বিয়োগ, ছয় পাঁচ সাত বিয়োগ চার আট দুই, অর্থাৎ ছয়শো সাতান্ন থেকে চারশো বিরাশি। স্থানীয় মান ভাঙতে আমরা জানি, এটা খুব ভালোভাবে এটা শিখেছি। ছয়ের স্থানীয় মান ছয়শো, পাঁচের স্থানীয় মান দশকের আছে পঞ্চাশ, সাতের সাত একের ঘরে আছে ওটাকে চার চারশো, আটের দশকের আশি, দুই একের ঘরে দুই লিখে নিলাম। ব্যাস সব আলাদা আলাদা করে ফেলবো। আমরা কোন দিক দিয়ে করবো? ডান দিক দিয়ে। আগে আমরা জেনেছি ডান দিক দিয়ে আমরা শুরু করব। তা সাত এককের সাত, আর এটার ঘরে আছে দুই, সাত বিয়োগ দুই লিখলাম। দশক এটা প্রথমটা আছে পঞ্চাশ, ওটা আশি, তাহলে পঞ্চাশ বিয়োগ আশি, দশের ঘরটা লিখলাম, শতের ঘরে ছয়শো আর এটাতে চারশো, ছয়শো বিয়োগ চারশো, ঠিক আছে। হিসাবটা কিন্তু সবসময় ডান দিক দিয়ে শুরু করবো, এটা কিন্তু সবসময় মাথায় রাখবে। সাত বিয়োগ দুই পাঁচ যোগ, এইখানটা এসে খেয়াল করো প্রথমে আছে ছোট পরে বড় সংখ্যা, পঞ্চাশ বিয়োগ আশি, ছোট থেকে বড়টা বাদ যায় না। কি করব আমি তখন? ওর যে শতকের ঘরে দেখো, ওর শতকের ঘরে ছয়শো প্রথম সংখ্যাটা, সেই ছয়শো থেকে একশো আমরা নিয়ে নিলাম, মানে ওর গায়ের জোর বাড়ালাম আর কি, ছোট আছে, ওই একশোটাকে ওই দশকের ঘরে ঘন্টা টেনে নিয়ে আসলাম, কারণ ও দুর্বল, শক্তি বানাতে হবে, এর জন্যে আমরা নিয়ে আসলাম। তাহলে একশো যোগ পঞ্চাশ বিয়োগ আশি, ঠিক আছে। আলাদা কালার দিয়ে লিখলাম তোমাদের বোঝার সুবিধার জন্যে, জিনিসটা পরিষ্কার হবে তোমাদের কাছে। এবার তাহলে ছয়শো কত পড়ে থাকে? পাঁচশো। কেন পাঁচশো লিখলাম? দেখো এই একশো চলে গেছে, তো ওখানে পাঁচশো পড়ে থাকছে, আর চারশো তো আছেই, পরের সংখ্যাটা চারশো, সেটাকে চারশো লিখলাম। আর আবার আমরা কোন দিক দিয়ে হিসাবটা করবো? সবসময় ডান দিক দিয়ে। পাঁচ, এটা ক্ষেত্রে একশো যোগ পঞ্চাশ বিয়োগ আশি, লিখছি কত লিখবো দেখো, চিন্তা করো বিষয়টা নিয়ে। একশো পঞ্চাশ, একশো যোগ পঞ্চাশ একশো পঞ্চাশ বিয়োগ আশি। এবার দেখো প্রথমটা কিন্তু বড় হয়ে গেছে, দেড়শো একশো পঞ্চাশ অর্থাৎ আশি থেকে বড়, আর ওটা তো পাঁচশো বিয়োগ চারশো সমান একশো পড়ে থাকে। আবার ডান দিক দিয়ে পাঁচ যোগ একশো পঞ্চাশ বিয়োগ আশি সত্তর, আর একশো একশো লিখলাম।
একশো পঁচাত্তর। ঠিক আছে, এই জায়গাটা কিন্তু খুব ভালো করে খেয়াল করো। ছয়শো থেকে পাঁচশো আসলো কেন না ওখান থেকে একশো নিয়ে গেছি আমরা, তাই পাঁচশো পড়ে থাকলো। আর পরের যোগটা খেয়াল করো, একশো আর পঞ্চাশ যোগ করে ওর গায়ে জোর বানিয়ে নিয়েছি, দেড়শো হয়ে গেছে বা বড় হয়ে গেছে সংখ্যাটা, তখন আমি দেড়শো।